ডিজিটাল প্রিন্টের সফট কোয়ালিটির নূর নাবিলা থ্রি পিস
আর কমপক্ষে দশটা ডিজাইন আছে, প্রতি ডিজাইন চারটে করে কালার আছে। একশো দশ টাকা। এই দেখেন, ঠিক আছে?
মাত্র একশো দশ টাকা।
ডিজাইন
এগুলো কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল কাপড়, সর্বোচ্চ ফ্রি সাইজ বলতে যেটা বলছে এটা হচ্ছে সেটা।
এর চেয়ে কোনো ভিডিও
পাকিজার ডিজিটাল প্রিন্টের গলায় কাজ সুন্দর করে, আবার নিচের প্যানেলেও কাজ।
কিন্তু
প্রতি ডিজাইন থেকে আপনারা চাইলে এক পিস করেও নিতে পারবেন, তবে কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে টু পিস দেখাবো, সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। কতটা কম দামে দেখাবো সেটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর যে দোকানটা ভিডিও প্রচার করছি দোকানের নাম হচ্ছে মেসার্স অরিত্র বস্ত্রালয়। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন এবং টু পিসের কালেকশন দেখাবে আমাদেরকে বিষ্ণু দা। দাদা কেমন আছেন?
আছে, ভালো আছে। আমার কাস্টমার দোয়া করে যাতে ভালো থাকে, ভালো থাকে কেমন।
তো দাদা কিন্তু হ্যাঁ বিষ্ণুদা কিন্তু সবসময় ভালো থাকে। আর দাদার এখানে কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে বা কত টাকার মাল?
আপনি মিনিমাম পনেরো পিস,
পনেরোটা থ্রি পিস বা টু পিস মিলিয়ে নিতে পারবে।
মিনিমাম পনেরো পিস এক সাইডে, হ্যাঁ
মিনিমাম কত টাকা দিতে হবে সর্বনিম্ন অ্যাডভান্স?
এক হাজার টাকা সর্বনিম্ন।
এক হাজার টাকা, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
হুম, হাওয়াতে পারবে, কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, আপনার এখানে হোম ডেলিভারি হয়?
হোম ডেলিভারি হ্যাঁ হয়,
হোম ডেলিভারি হয়, কুরিয়ারে মাল নেওয়া যাবে সারা বাংলাদেশে।
কুরিয়ার সারা বাংলাদেশে নেওয়া হয়।
আচ্ছা, তো কি দেখাচ্ছেন প্রথমে?
এখন দেখাবো টু পিসের মধ্যে একটা দেখাবো প্রথম। এগুলো আমরা ডিজিটাল, এগুলো আমরা ডিজিটাল টু পিস, ঠিক আছে?
প্রথমে আমরা টু পিস দেখবো। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের টু পিস কত করে দিচ্ছেন?
আপনার হচ্ছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
হুম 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 এই দেখুন না, পুরো পাঁচ হাত। এই দেখো, ঠিক আছে,
এই যে অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না, মাত্র
তিনশো তিরিশ টাকা টু পিস digital, original digital.
তিনশো তিরিশ টাকা।
আর ওই ওনারা দেখেন থ্রি পিসটা আর ওয়ান পিসটা দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ, বিশাল বড় ওড়না।
এই কালার প্রথমে ব্ল্যাক দিয়ে শুরু করছি, ঠিক আছে, কি বলছি?
হুম
তারপরে দেখাবো এর এইগুলোর মধ্যে ডিজাইন কালারের অভাব নেই। এর মধ্যে এখানে খালি স্যাম্পল স্বরূপ রাখছি, গুটানো পর্যাপ্ত পরিমাণ মাল আছে, বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন কালার থেকে একটা শুধু দেখাই দিতেছি, ঠিক আছে?
হুম
এই যে দেখেন, অনলি এইগুলো তিনশো পঞ্চাশ টাকা কমে বিক্রি করা হয়, শুধু তিনশো তিরিশ টাকা, একদম হোলসেলার।
মাত্র তিনশো তিরিশ টাকা ভিউয়ার্স গুল আহমেদ পাচ্ছেন আপনারা।
সর্বনিম্ন পনেরো পিস নিতে পারে, পনেরো পিসের নিচে দেবো না আমরা, ঠিক আছে?
হুম,
একদম ইনটেক, কোনো ফাটি বেড়াত না, কোনো রিজেক্ট না। এই দেখেন একদম ফ্রেশ, একদম ইনটেক সেট, পেরি থেকে কাপড় নাও, ঠিক আছে?
সব ফ্রেশ হবে, একদম ফ্রেশ, অনেক সুন্দর সুন্দর গুল আহমেদ টু পিস মাত্র তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, শুধু তিনশো তিরিশ টাকা লাগাবো, ঠিক আছে?
যারা নেবেন এই মুহূর্তে ভিডিও কল দেবেন।
হ্যাঁ, এই বিভিন্ন ডিজাইন বিভিন্ন, আপনাকে স্যাম্পল স্বরূপ কয়েকটা দেখাই দিব, ঠিক আছে? বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, ঠিক আছে?
সবগুলো তো রঙের গ্যারান্টি আছে না?
একদম হান্ড্রেড পার্সেন্ট একদম পারফেক্ট, কোনো দুই নম্বর কোনো কাপড় নয়, একদম ভালো কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
হুম,
আমরা দুই নম্বর কোনো কাপড় বিক্রি কিনা, দেখ মার্শালাইজ করা কাপড়
ওনাগুলো সুন্দর ভিউয়ার্স, জামাগুলো সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির গুল আহমেদ এখানে মাত্র
তিনশো তিরিশ টু পিস, টু পিস এটা এটা কিন্তু গুল আহমেদ বলি, কিন্তু অরিজিনাল গুল আহমেদ, কিন্তু গুল আহমেদ কিন্তু সবাই অরিজিনালটা নেন না, দুই নম্বরটা না, এটা কিন্তু এক নম্বর, ঠিক আছে।
হুম
এটা দেখতেছেন তো কাপড়ের কোয়ালিটি আর আপনার রং ক্লাসিক গ্লেজটা, ঠিক আছে।
হুম
এই দেখেন কাপড় কত সুন্দর, খালি থ্রি পিস হইলে সেটা নামে কিন্তু অনেক নাম দেয়, হিটা দেয় হিটা দেয়, কিন্তু ভালো কোয়ালিটি কাপড় হইতে হবে।
অনেক সুন্দর।
এটা দেখেন পুরো পাঁচ হাত না,
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ মাত্র তিনশো তিরিশ টাকা।
ঠিক আছে। টু পিস, টু পিস, এটা কিন্তু ভালো কোয়ালিটির টু পিসটা, ঠিক আছে।
হুম
এটা যে হাতে নিয়ে কাপড়টা দেখবে সে বুঝবে এটা কাপড় যে কত কোয়ালিটি, কত সুন্দর কোয়ালিটি, দেখছেন?
বাহ, ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর গুল আহমেদ।
এই দেখেন একদম ফ্রি সাইজ, কোনো ইয়া নাই, ডুপ্লিকেট কোন কাপড় নাই। এখানে কমপক্ষে বিশটা কালার আছে, ডিজাইন আছে কমপক্ষে দশটা ডিজাইন। আমি স্যাম্পল সাতাশটা ডিজাইন দেখা দিচ্ছি, প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার, দেখছেন?
হুম সুন্দর সুন্দর গুল আহমেদের টু পিস মাত্র
তিনশো তিরিশ টাকা টু পিস, টু পিস।
তিনশো তিরিশ টাকা। হুম গুল আহমেদের টু পিস মাত্র তিনশো তিরিশ।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
বাহ,
এটা ভর জীবনের ভর জীবনের লম্বা এমন সব দিকটা।
দেখার মতো।
এখন তো গুল আহমেদ কাপড়, কাপড় না।
হুম
আর এই কাপড়টা দেখেন, এই দেখেন একদম টু পিস, ঠিক আছে।
অনেক সুন্দর, এগুলো সব টু পিস,
এই দেখা দিই আরেকটা কাপড় দেখা দিই, কমপক্ষে দশটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, আপনি দেখে নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে, সব সেটিং হবে, ঠিক আছে।
সব সেটিং হবে।
মিনিমাম পনেরো পিসের কমে টু পিস নাকি বিশ পিস বললাম হলে কিন্তু বাজারে এখনো উঠছে না, সামনে উঠতে গেলে আর বিশ বিশ পিসের কমে নাকি। এই দেখেন কাপড়ের টু পিস এখানে সমাপ্তি করে দেবো, মুষ্টিমে কয়েকটা দেখাই দিলাম, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে,
হুম
তিনশো তিরিশ টাকা। এই দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, অভাব নাই। এটা গোডাউন পর্যাপ্ত মনে। এখন দেখাবো ওড়না, পুরা পাঁচ হাত ওড়না, ঠিক আছে, পাঁচ হাতের ডিজিটাল ওড়না, কালামকারী গোলামের বিভিন্ন। এই দেখেন, এই দেখেন শুধু একশো দশ টাকা, একশো তিরিশ টাকার ওড়না একশো দশ টাকা লাগাইতেছে, শুধু একশো দশ টাকা।
বাহ,
দেখছেন কাপড় ডিজাইন, কাপড় কালারের ডিজাইনের অভাব নেই ওড়নার। এই দেখেন যে কোনো জায়গায় যাক একশো চল্লিশ টাকা লাগবে মিনিমাম, আমার কাছে শুধু একশো দশ টাকা। পঁচিশ পিসের কমে কোনো ওড়না নাই, ঠিক আছে। থ্রি পিসের সাথে আবার মিলাই নিতে পারবে, ঠিক আছে, একটু কমসম। এই দেখেন প্রাইস একশো দশ টাকা হোলসেলার রেট, একদম বাটার।
প্রাইস ওনা।
হ্যাঁ পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি পাক্কা। এই দেখেন কালার অভাব নাকি ডিজাইনের।
বাহ, অনেক সুন্দর সুন্দর একদম প্রিয় ফ্রেশ কোয়ালিটি মাত্র
এই দেখেন, এই দেখেন একশো দশ টাকা
একশো দশ।
একশো দশ টাকা। দেখেন এই এই একশো দশ টাকা, পুরো পাঁচ হাত নব্বই ইঞ্চি পাক্কা, দুই নম্বর কোনো কাপড় নাই।
মাত্র একশো দশ টাকা।
ওড়না যদি নেয় পঁচিশ পিসের কোনো ওড়না নিচে নাই। এই দেখেন, আর থ্রি পিসের সাথে মিলাই নিলে একশো দুইশো এক হাজার পিসের একশো দশ টাকা।
হুম, মাত্র একশো দশ,
এই দেখেন, ঠিক আছে, দেখ সাতাশটা দশ টাকা দেখা দেবো।
মাত্র একশো দশ টাকা।
কালার আছে, কালার ডিজাইন অভাব নাই, কম বিশ পঁচিশটা ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন পুরো পাঁচ হাত ওড়না, একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা, একদম হোলসেল।
একদম ফ্রেশ সুতি, এক্সিলেন্স কালেকশন, একশো দশ টাকা।
শীতের কারণে বাজারটা দুর্বল, আর একটা সপ্তাহ পরেই কিন্তু বাজার উঠতে যাবো, কিন্তু আমরা হোলসেল একদম ঈদ কালেকশন একবার দিয়ে দিতেছি ঈদের জন্য এটা।
হুম
এই দেখেন, ধরেন পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত ওড়না একশো দশ টাকা। এখানেই ওড়না দেখানো শেষ। এদের কালার ডিজাইন অভাব নাই ওড়না, ঠিক আছে। এদের দেখেন পরিমাণে পর্যাপ্ত পরিমাণে কালার ডিজাইন অভাব নাই, শুধু একশো দশ টাকা না, ওড়না কালেকশন শেষ।
হুম
আর একটা ডিজিটাল একটা টু পিস আছে, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
ডিজিটাল টু পিস,
হ্যাঁ, এটার এটার মনে করেন কাপড়টা খালি তিনটা কালার, একটা ডিজাইনে তিনটা কালারই শুধু আছে। আমি কাপড়টা দেখাই দিই, তারপরে বুঝতে পারবো। এই দেখেন, এই দেখেন,
এটাকে ডিজিটাল টু পিস দেখছি আমরা।
হ্যাঁ টু পিস, ঠিক আছে, চারশো চল্লিশ টাকা।
বাহ,
হুম, একদম টু পিস, একটা ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের টু পিস এটা। এগুলো কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল কাপড়, ফ্রেশ কোয়ালিটি ফুল কাপড়, মাত্র
একটা ডিজাইন তিনটা কালার আছে, চারশো চল্লিশ টাকা। এই দেখেন ওনাটা দেখেন, এই দেখেন, আজ কম দামি থেকে শুরু করে দামি গুলো সব আছে, দেখছেন হাতের, এই হাতে দেখেন চারশো চল্লিশ টাকা শুধু টু পিসটাই, এটা থ্রি পিসটা এক হাজার টাকা মিনিমাম।
চারশো চল্লিশ। ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র চারশো চল্লিশ,
এটা তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিই, ঠিক আছে। যদি একটা ডিজাইন আমি জানছি, বেশি আনতে পারছি না এটা। দেখছেন কাপড়টা, কাপড়টা কত সুন্দর যে,
মাত্র
চারশো চল্লিশ টাকা। একটা ডিজাইনের তিনটা কালার, তিনটাই দেখা দিচ্ছি।
চারশো চল্লিশ।
এই দেখেন ভাই, কাপড় দেখলে বুঝতে পারবে, চারশো চল্লিশ টাকা। এই দেখেন, এগুলো আমি বিক্রি করছি পাঁচশো টাকা। দেখছেন পুরো নব্বই ইঞ্চি পাক্কা, এটা কিন্তু কাপড় না, এটা কিন্তু ভালো কোয়ালিটি।
হুম, বাহ
দেখছেন তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিলাম ভাই, ঠিক আছে।
সুন্দর।
এই দেখেন ওনাটাও দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা ভালো। হইতে কাস্টমার দেখো নজর দিয়া টু পিসটা চারশো চল্লিশ টাকা বিক্রি করতে দিচ্ছি। এই যে দেখেন অফারে লাগাইছি, ঠিক আছে।
হুম,
এখন
মাত্র চারশো চল্লিশ টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস দেখালাম।
এখন এখন দেখাবো নূর নাবিলা ডিজিটাল থ্রি পিস, শুধু ছয়শো টাকায়, ঠিক আছে, শুধু ছয়শো টাকা থ্রি পিস। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা,
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল নূর নাবিলা, আসলে কিন্তু ভিউয়ার্স নূর নাবিলা এর আগে আপনারা দেখেছেন, আর এটা হচ্ছে original digital Noor Nabila three piece,
এই দেখেন শুধু ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেখেন কাপড়ের গ্লেজ, আরে
ডিজিটাল প্রিন্টের সফট কোয়ালিটি Noor Nabila three piece.
ঠিক আছে, শুধু নূর নাবিলা ছয়শো টাকা দিয়ে দিতেছি। এগুলো আপনি কোনো জায়গায় সাতশো পঞ্চাশ টাকা নিচে আনতে পারবেন, আমি শুধু ছয়শো টাকা। এই দেখেন কাপড় দেখেন, এই দেখেন, ঠিক আছে, এই দেখ কাপড়, এই দেখ কালার গুলো অভাব নেই, ঠিক আছে, দেখাই দিলাম।
বাহ সুন্দর। হুম, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর নূর নাবিলা থ্রি পিস ছয়শো,
ছয়শো, শুধু ছয়শো টাকা দিয়ে দিছি, একদম অফার রেট।
বরাবর ছয়শো টাকা।
এই অফার রেট কোনো সময় পাবেন না, গ্যারান্টি। আজকে লাস্ট অফার ঈদের মধ্যে, সামনে তো সব প্রতি পিস একশো টাকা বেড়ে নেবো। এই দেখেন নূর,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের Noor Nabila three piece, original Pakistani Noor Nabila, এখানে মাত্র ছয়শো টাকা করে।
ঠিক আছে, শুধু ছয়শো টাকা। দেখেন দেখা দেয় স্যালোয়ারটা দেখাই দেন কত সুন্দর যায়, দেখেন
হুম, সেলোয়ার কাপড়টা অনেক সুন্দর,
এই এই যে ওনাগুলো
আর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না অনেক সুন্দর, সফটি ওড়না।
নূর নাবিলা, ঠিক আছে। এই যে স্যালোয়ার প্রতিটা কাপড়ে যে স্যালোয়ার কত, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার।
হুম,
যারা নূর নাবিলা ভিউয়ার্স নিতে চান এখান থেকে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল নূর নাবিলা এখানে পাচ্ছেন আপনারা মাত্র ছয়শো টাকা করে।
এই দেখ,
আবার বলে এইসব কাপড় কিন্তু একদম সফট কোয়ালিটির কাপড়।
এই যে নূর নাবিলা একদম লেখা আছে, এই যে, ঠিক আছে,
হুম, Noor Nabila fashion, original Noor Nabila three piece.
এক নম্বরটা একবারে একবারে মনে করেন সব কিছু ইয়ে দেওয়া আছে। দেখেন ওড়না,
আর এটা হচ্ছে ওড়না।
দেখছেন ওড়না পাক্কা একে পাঁচ হাতের উপরে, প্রতিটা কাপড়ই দেখা দিতেছি।
হুম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা লাগাইছে, একদম অফার রেট, একদম অফার। এই রেট আর পাবে না কোনো সময়, এইটা স্টক সীমিত, যায় নেই আগে খালি নিয়ে যাবে। এই দেখেন, এই দেখেন,
বাহ,
ঠিক আছে, নূর নাবিলা
ডিজিটাল প্রিন্টের নূর নাবিলা থ্রি পিস ছয়শো টাকা করে।
একদম অবাক করা।
হুম,
এই যে দেখেন,
অফার প্রাইসে
ঠিক আছে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আসলে অরিজিনাল পাকিস্তানি নূর নাবিলাগুলো কিন্তু ভিউয়ার্স এখন মার্কেটে খুব একটা দেখা যায় না, কিন্তু আজকে অনেকদিন পরে আপনাদেরকে এই নূর নাবিলার কালেকশন দেখাচ্ছি এখানে মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ দেখেন, এটা কালার আছে, ডিজাইন আছে, দেখছেন এত বড় বড় থ্রি পিস কোন এরকম পাওয়া যাবে না।
হুম, বিশাল
আর একটা স্যালোয়ার, এখন স্যালোয়ার এই যে একশো টাকা গজ কাপড়, এই যে হ্যাঁ সুতি কি সুতি কি, এই যে দেখেন মার্শালাইজ করা কাপড়।
সুতি সালোয়ার, মার্শালাইজ করা সালোয়ারের কাপড়,
এই দেখেন ওড়নাগুলো কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না।
ঠিক আছে। পুরা পাঁচ একটা লাস্ট টাকা দিই কাপড়টা, নূর নাবিলার কাপড়গুলা এই দেখেন
প্রিন্ট গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
দেখাই দিয়েছি, মানে অনেকগুলি কালার দেখাইতেছি, আরো কালার আছে কিন্তু
আর এটা হচ্ছে ওনা ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার ওনা, নূর নাবিলা মাত্র ছয়শো টাকা।
ঠিক আছে। ছয়শো টাকা একদম রেট লাগাই দিয়েছি, সীমিত রেট, এটা কখনো পাবে না, কোনো জায়গায় পাবে না, গ্যারান্টি।
হ্যাঁ, কথা হচ্ছে ভিউয়ার্স থ্রি পিস শুধু চিনলে হবে না, থ্রি পিস চিনে কিনতে পারলেই কিন্তু আপনি অরিজিনাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
এই দেখ, ঠিক আছে, নুন না মিলে একদম নুন না মিলে
নূর নাবিলার থ্রি পিস এখানে মাত্র তিন ছয়শো টাকা করে।
দেখেন, এই যে ওন লাগলে দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম,
সময়ের স্বল্পতার কারণে এতগুলো সব ডিজাইন সব কালার দেখাচ্ছে।
প্রতিটা ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন নুন নাবিলা শেষ করে দিলাম।
ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর ডিজিটাল ওড়না।
সাতাশটা দেখলাম, এটা কাপড়, এটা ডিজাইন গুলো অভাব নেই ভাইয়া, দেখেন ডিজাইন অভাব নেই।
হুম,
এখন দেখাবো এসি কটনের মধ্যে three piece, A C cotton একদম সুপার ডুপার অফারে লাগাই দিব, বেশি না।
A C cotton,
এই দেখেন তিনশো আশি টাকা শুধু,
গর্জিয়াস কাজের অসাম এই থ্রি পিসটা একদম অবিশ্বাস্য দামে আপনারা পাচ্ছেন মাত্র তিনশো আশি।
তিনশো আশি টাকা, চারশো তিরিশ টাকা থ্রি পিস লাগাই, চারশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা। দেখেন
কাজ করা ওড়না,
তিনশো আশি টাকা, মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার কয়েকটা দেখাই দিব। তিনশো আশি টাকা মাত্র।
বাহ। এগুলো রিটেল প্রাইস কেমন হবে?
এই রিটেল বাই কমপক্ষে চারশো আশি টাকা। এটা যে কোনো জায়গা, হ্যাঁ না না রিটেল না, এটা পাইকারি, বড় বড় শোরুম থেকে যদি নেয় খুচরা এগুলো সাতশো পঞ্চাশ আটশো টাকা মিনিমাম।
মানে খুচরা দাম, খুচরা দাম কত হবে এগুলোর?
এই দেখেন
ওড়নাগুলো অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক দামি থ্রি পিস, সাতশো থেকে আটশো টাকা খুচরা দাম। এগুলো এখানে পাওয়া যাচ্ছে মাত্র
তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা।
কমপক্ষে। আপনি যে কোনো দোকান যা আটশো কম, আটশো কমে পাবেন না, বা সাতশো পঞ্চাশ টাকা কমে পাবেন না, ঠিক আছে।
বাহ, পাইকারি দোকান ভিউয়ার্স চিনে কিনতে পারলে কিনে জিততে পারবেন, কিনে জিততে পারলে আবার বিক্রি করে জিততে পারবেন।
এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
অনেক সফট কোয়ালিটির কাপড়, মাত্র
তিনশো আশি টাকা লাগাই দিলাম সুপার।
তিনশো আশি টাকা।
একদম দেখেন এটা কাপড়ের কোয়ালিটি দেখেন। আর কয়েকটা কালার দেখা দিই, কাপড় ডিজাইন কালার তো অভাবই নেই।
তো ভিউয়ার্স যারা নেবেন আবারও বলি, বুঝে শুনে এখান থেকে কাপড় নেবেন, কারণ এখানে কাপড়ের দাম কিন্তু কম। যা দেখবেন যাচাই করবেন, মার্কেট যাচাই করে কমে পেলেই নেবেন।
মার্কেট যাচাই করে আমার কাছে আসবেন, ঠিক আছে।
হুম, এগুলো প্রতি ডিজাইন থেকে তো একটা করে নেওয়া যাবে না?
হ্যাঁ প্রতিটা ডিজাইন থেকে নিতে পারবেন, সমস্যা নেই। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখা দিতেছি, ঠিক আছে।
হুম,
এটা কালার ডিজাইনের তো অভাব নেই কিন্তু,
প্রতি ডিজাইন থেকে আপনারা চাইলে এক পিস করেও নিতে পারবেন, তবে কালার ডিজাইন প্রত্যেকটাই সুন্দর।
ঠিক আছে। এই দেখেন অনেক ডিজাইন অনেক কালার আছে, কয়টা দেখাম, দেখালে তো মনে করে সারাদিন দেখাইতে পারবো, কিন্তু আমাদের তো সময় দরকার। ভিডিওতে তো এত কাপড় দেখানো যায় না, মুষ্টিময় কয়েকটা ডিজাইন কয়েকটা কালার দেখা যায়, যে কোন ডিজাইন থেকে।
হুম, এই শীতে এই ধরনের গর্জিয়াস কাজের থ্রি পিস এখান থেকে কিনলেই লাভ।
এই দেখেন, ঠিক আছে।
বাহ, নিচের কাজের মান কিন্তু অনেক সুন্দর।
তিনশো, শুধু তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
কাজের মূল্যই নাকি, কাপড় তো ফ্রি, শুধু কাপড়ের কাপড়ের ইয়া এমব্রয়ডারি মজুরিটা দিয়ে দিতাম, ঠিক আছে।
হুম,
এখন দেখাবো ডিজিটাল একটা থ্রি পিস আছে, আপনি দেখেন কত সুন্দর কোয়ালিটি থ্রি পিসটা, এত লম্বা এত বড়, শুধু চারশো ষাট টাকা করে রাখাই দিব, ঠিক আছে।
তাই
আপনি দেখাই কাপড়টা, তারপরে বলবেন ভাই এটা কমপক্ষে আপনি যে কোনো শোরুম থেকে পাইকারি পেটি পেটি ছয়শো পঞ্চাশ টাকার কমে নিতে পারবেন না।
একদম ফ্রি সাইজের, ফ্রি সাইজের ভিউয়ার্স, সর্বোচ্চ ফ্রি সাইজ বলতে যেটা বোঝায় এটা হচ্ছে সেটা।
এই দেখেন, এর চেয়ে কোনো বিন চাইতে কাপড় শুধু চারশো ষাট টাকা, ঠিক আছে, শুধু চারশো ষাট টাকা।
বিন সাইজ দিচ্ছেন চারশো ষাট টাকায়।
কাপড়টা দেখেন আপনি, আবার দাঁড়ায় দেখাই, এটা বইয়ে দেখানো সম্ভব না।
সফট, একদম সফট কাপড় এগুলো, বিশাল বড়।
এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা, ঠিক আছে। এটা ডিজাইন আছে, কালার আছে, দুই একটা খালি দেখাই দিলাম, ঠিক আছে। এই পূর্ণ পুরো পাঁচ হাত,
হুম, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় ওড়না, পাঁচ হাতের বিশাল বড় ওড়না।
ঠিক আছে।
প্রাইস ধরছেন মাত্র চারশো ষাট টাকা।
এই ধরুন চারশো ষাট টাকা, ঠিক আছে। এই দেখাই, এইগুলো আমরা গুলো কত সুন্দর, এই রেটে পাবেন না, কোনো জায়গায় পাবেন না, গ্যারান্টি। এই যে দেখেন,
মাশাআল্লাহ ভাই, অসাম।
ঠিক আছে। আমি এর জন্য দাঁড়াই দিলাম এটা, এটা কিন্তু অনেক রেট, কিন্তু এগুলো দেখাই দিলাম কমে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা মুষ্টিময় কয়েকটা কালার ডিজাইন দেখাবো।
হুম ভিউয়ার্স, বিশাল সাইজের এই ডিজিটাল থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
তবে এই কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সফট কাপড় ডিজিটালের মধ্যে।
এটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, ঠিক আছে। এই দেখেন কাপড় কত বড়, এটা নিজে আমি বের পাই না। দেখেন,
মাশাআল্লাহ, বিশাল বিশাল থ্রি পিস, বিশাল।
ঠিক আছে। কন্ট্রাস্টের মধ্যে সেলার আনকমন, এগুলো এগুলো আনকমন ভাই।
হুম, আর এটা হচ্ছে ওড়না,
পাঁচ হাত, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, মাত্র
ঠিক আছে, পুরা পাঁচ হাত, চারশো ষাট টাকা লাগাইছি।
চারশো ষাট টাকা।
এই দেখেন কাপড়ের কোয়ালিটিটা, এটা তো মনে করেন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর ছোট জন্য সব কিছু কাপড় দেখাইতে পারলাম না ভালো করে। এই যে দেখেন
বাহ,
চারশো ষাট টাকা, ঠিক আছে।
চারশো ষাট টাকা।
এটা ডিজাইন, এটা কালার আছে, এটা ভিডিওর মধ্যে বলবে আমরা দিব। এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এটা আটশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস গুলো পাবে না। আপনি দেখেন কাপড়ের দইয়া দেখান,
হুম, বিশাল বিশাল,
ঠিক আছে, কত সুন্দর যে
অনেক কোয়ালিটিফুল থ্রি পিস এগুলো, চারশো ষাট।
চারশো ষাট টাকা একদম লাগাই দিচ্ছি।
কাস্টমার আকৃষ্ট করার জন্য সব লাগাইছি একদম অফার। এবার ঈদের মধ্যে আমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, মাশাআল্লাহ। ভিউয়ার্স যারা নেবেন এই ধরনের থ্রি পিস নিয়ে বিজনেস করলেও ভালো, কারণ এগুলি ভালো কোয়ালিটির মধ্যে চিকন সুতার কাপড়, একদম সফট কোয়ালিটির কাপড়, সফট কোয়ালিটির কাপড় আর বিগ সাইজের কাপড়, ওনা বড়, জামা বড়, সালোয়ার বড়, সবকিছুই বড় বড়।
ঠিক আছে, আমি একটু দেখাই দিই কাপড়। এই কাপড়টা আমার অনেক ভালো লাগে দেখে এটা বারবার দেখাই দিচ্ছে কাপড়টা। দেখেন ডিজাইন আছে, কালারও আছে।
হুম,
এই দেখেন কত বড় কাপড় দিচ্ছে, ঠিক আছে?
বিশাল বড়, বিশাল বড়, যেমন বড় জামা তেমন বড় ওড়না। এই যে অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
ঠিক আছে, এটা আমাদের পাখিদের একটা থ্রি পিস লাগাই দিব, ঠিক আছে? এটা কালার আছে, আপনার দেখেন, এটা এটা কালার আছে চারটা, একটা ডিজাইন আছে। এটা এটার সাথে এটা, হ্যাঁ গলায় কালার থ্রি পিস, এটা চারশো পঞ্চাশ টাকার মধ্যে লাগাই দেবো দেখেন,
পাকিজার গলায় কাজের থ্রি পিস, এই যে গলায় কাজের ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, নিচে পাইপিং ও কাজ হবে।
ঠিক আছে? এটা পাখিদের থ্রি পিস। এই যে দেখেন ওনারা দেখেন, এই ওনা দেখলে তো মানুষ, এই দেখেন,
মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর ওড়না।
ঠিক আছে?
প্রাইস
পাঁচ চারশো ষাট টাকায় লাগাই দিলাম, ঠিক আছে?
চারশো ষাট টাকা।
এটা দাম আরো দশ টাকা কমাই দিলাম, চারশো পঞ্চাশ টাকা।
হুম, পাকিজার ডিজিটাল প্রিন্টের গলায় কাজ সুন্দর করে, আবার নিচের প্যানেলেও কাজ, মাত্র চারশো ষাট টাকায়,
এই দেখেন, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ লাগাই দিলাম, আরো দশ টাকা ছাড়িয়ে দিলাম।
চারশো পঞ্চাশ।
এটা চারটা কালার আছে। এই দেখেন,
ওড়নাগুলো অনেক সুন্দর, ডিজিটাল ওড়না।
এখন ভিডিওটা সমাপ্তি করে দিলাম।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। এখানে থ্রি পিস দেখালে দেখানোর বাকি আরো অনেক কিছু আছে, সব দেখাতে পারি না। দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।